Oh, come here, you maggot.
Please, sir.
Really? Threaten me, would you?
Please. I have a family, sir. Please.
নমস্কার, আমি শেখর রয়, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি RDR 2-তে। তো লাস্ট এপিসোডে আমরা জাস্ট ক্লথগুলো চেঞ্জ করেছিলাম, কিছু মানে সাইড মিশনস করেছিলাম। এবার একটা মেন মিশনে যাব, চলে যাচ্ছি মেন ম্যাপে। এই মিকা ভ্যালে যেতে পারি বা এই যে থমাস ডাউন্স, এটা পাশাপাশি আছে আমাদের। আমাদের লোকেশনটা হচ্ছে এখন এইখানটায়, থমাস ডাউন্সে যদি করি, এই যে হলো থমাস ডাউন্স ওয়ে পয়েন্ট। এবার ঘোড়াতে উঠে পড়ি। ওকে, তো আমরা যাচ্ছি এখন থমাস ডাউন্সের কাছে, এটাই আমাদের নতুন মিশন।
Hey, all good out here?
আবার যাওয়া যাক। যাই হোক, আমি দেখেছি মানে মাঝে মাঝেই এই যে ওয়ে পয়েন্টগুলো নিতে চাইছে না, তখন কিন্তু আমরা মার্কার দিয়ে যেতে পারবো। আর আমি হর্সের মধ্যে আমার দু তিনটে জামা কাপড়ের সেট এসে করলাম। কী হয়েছে? এই যে আবার একটা সাইড মিশন,
Help! Please! Anyone!
Yeah.
কী হয়েছে দেখি দেখি।
Oh! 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 I got bit. Oh, God. Oh! I need medicine or a siphon.
stranger, কী হয়েছে? সাক out Venom,
Oh!
একে সাপে কামড়েছে।
All right. All right.
এ কি এখন বিষ চুষে বের করবে?
Quit moaning.
Oh! Oh, God.
Let's keep this between us.
মানতে হবে আর্থারের সাহস আছে।
Oh, you saved my life. I owe you.
Got that right.
I do. Oh. Now, I gotta get out of here.
Okay, nice. চলো আমরা একবার একটু আইটেমসে যাই। এটা হচ্ছে আমাদের স্ট্যামিনা টনিক, এটা একবার খাই।
Don't much like it around here no more.
আর আবার যাচ্ছি আইটেমস অ্যান্ড এটা কী করবে, ডেড আই টনিক, এটা দরকার নেই আমাদের।
That
এটা হচ্ছে স্লাইটলি রিস্টোর হেলথ কোর, এটা খাই।
could help. Keep your eyes on the ground, huh?
চলো আরেকটা আইটেমস অ্যান্ড এটা কি হচ্ছে slightly restore health core, provision assorted biscuit, অনেকটাই বাড়লো। আইটেমস। আচ্ছা, আমাদের টোব্যাকোটা কোথায় থাকে? টোব্যাকো এটা কি জিনিস? এটা প্রোটিন রিটার্ন বেট, এটা তো ইচ্ছে। এটা কি করে হয়?
এটা কি জিনিস? অ্যালাউস টেক পিকচার্স, আচ্ছা ডেডাই। এটা কি হেলথ টনিক, ঠিক আছে, এটা এখন লাগবে না। এটা কি? মিশন ক্যাকাস, আচ্ছা হ্যাঁ ক্যান্ট, আচ্ছা জিন, এটা হচ্ছে টোটাল ডেডাইয়ের জন্য, ঠিক আছে। টোবাকোটা মনে হয় আমার যে হর্স কার্গোর মধ্যে আছে, হর্স কার্গোর মধ্যে টোবাকো থাকে সম্ভবত, হ্যাঁ, কিন্তু সেটা কোথায় থাকতে পারে? এগুলো বই টই আছে, এগুলো বেশ কিছু জিনিস আমরা পেয়েছি। ক্রাফটিং ফেদার্স, আচ্ছা কফি, এটা খাবারের জিনিস। টোবাকোটা কোথায়? এই যে এটা কি সিগার? হ্যাঁ yes, cigar, cigarettes. Slightly damage stamina core but slightly restore dead eye core. আচ্ছা ইউজ, ওকে কুল। একটু ব্রাশ করা যাক ঘোড়াটাকে, একটু ছায়ার মধ্যে আমরা দাঁড়িয়েছি। এইবার একটু খাওয়ানো যাক, ফিড,
Yeah. Eat this, boy. Yeah.
Pet.
Yeah, okay, boy.
একটু মানে এই জিনিসগুলো করতে হবে আমাদের, ব্রাশ, নাহলে কি হবে, আমরা যে হুইসেল দেব তখন দূর থেকে ঘোড়াটা শুনতে পারবে না, মানে হর্সের সঙ্গে বন্ডিংটা বাড়ানো দরকার। আবার একটু খাওয়াই, ফিড,
Here, boy. Enjoy.
খেয়ে নিচ্ছে। এবার একটু পেট করি।
Yeah, that's it, boy.
বাহ, হর্সের সঙ্গে বন্ডিং হয়ে অনেকটাই আমাদের ভালো হলো।
All right, boy.
চল এবার নদীটা পারানো যাক। এই নদীটা পার হতে পারবো? এই জলে ডুবে যাচ্ছি, জলে ডুবে যাচ্ছি।
এই জলে আবার কষ্ট হয় ঘোড়ার। জলটা কম কোথায় আছে সেদিক দিয়ে পার হতে হবে। ওই যে সবাই ওদিক দিয়ে পার হচ্ছে, আমরা ওদিক দিয়েই পার হবো। মাছ ধরছে, এই যে এদিক দিয়ে পার হবো, এদিক দিয়ে জলটা কম আছে। কুল। জলে ভেজার যে এফেক্টটা সেটাও কতটা ক্লিয়ার দেখতেই পাচ্ছ। আমরা এখন যাচ্ছি থমাস ডাউন্সের কাছে। এ কি, আবার তো দেখাচ্ছে নদীর ওই পাশটায়, তাহলে কি আবার নদীটা পার হতে হবে? এখানে তো চরম স্রোত দেখি নদীতে।
Yeah.
না, নিউ হ্যানোভার বাউন্টি 145। উঠতে পারবো তো? হ্যাঁ। ব্যাপারটা কি, আমি মানে অ্যাকচুয়ালি আমার পজিশনটা কোথায়? কাছাকাছি আছি। এখান থেকে রাইটে যেতে হবে, একটু রাইটে। এই যে চলো, চলে এসেছি থমাস ডাউন্সের কাছাকাছি। এই হর্সটা কি ভালো নাকি? না, সার্চ ফর থমাস ডাউন্স। ঠিক আছে, ঘোড়াটাকে রেখে দিই।
That was good work, boy.
এখানে হিচ করলাম ঘোড়াটাকে। Thomas Downs call.
Thomas Downs!
এই জায়গাটা কিন্তু খুব একটা ইসে না, মানে গরম না, খুব একটা ঠান্ডা না। তো যাই হোক, হর্স কার্গো বি। এখানে আমাদের জামা কাপড়গুলো কোথায় আছে? এখানে থাকে না। ব্যাক, ট্যাব, আইটেমস, হর্স, এটা কি? আউটফিটস। এটা হচ্ছে আমাদের আউটফিটগুলো। কোডটা চেঞ্জ হলো খালি।
হর্সে যেতে হবে। আউটফিট মেরেছে, কোটটাকে রিমুভ করবো কীভাবে? ঠিক আছে, এটা হট ওয়েদারের জন্য পারফেক্ট। থমাস কল করি,
Downs!
Maybe এই ঘরটার ভিতরে থাকতে পারে। Retrieve the debt from Thomas Downs, ওই যে ওই পাশটায় আছে। তার মানে এও লোন নিয়েছে।
You, whatever do you want?
Gate কোনটা, এটা নাকি?
Oh, come here, you maggot.
Please, sir.
Really? Threaten me, would you?
Please, I have a family, sir, please.
I don't care about your family. You owe me money.
ওর একটা ফ্যামিলি আছে বলছে। যাই হোক, একবারকে বিট করি, নাহলে না টাকা দেবে না।
I'm working <coughs> as hard as I can.
ঠিক আছে,
You have to be more reasonable.
Why'd it have to come to this, huh?
Believe me, sir, I didn't want this either.
কি করব, টাকা দিবি কি দিবি না?
If you want the money, you'll have to wait.
ঠিক আছে চলো, আমরা ওয়েট করছি আপাতত।
Mr. Strauss seems so understanding. Be reasonable.
You borrowed money from my business partner, Herr Strauss. You owe him, you took the money. He wants it back, what's not to understand? Where's our money?
I don't have it.
Sell your place.
We already owe more than it's worth.
Then sell your wife or your family or something. We ain't your idea of charity. Is that clear?
Thomas!
What are you looking at?
Thomas!
I said what you looking at, woman.
My husband isn't well. If we could just have more.
Like I said, we ain't nobody's idea of charity. Get us the money.
ওকে, তো আর্থার চাইলে একে মেরে দিতে পারতো, বাট মারেনি। অল্প ধমকে এক দুটো চড়থাপ্পড় মেরে ছেড়ে দিয়েছে। তো এতে কী হবে, আমাদের যে অনার আছে সেটাও বাউন্ড হবে, মানে বাড়বে, সেই জন্যই ছেড়ে দিলাম। আরও বলছে ও অসুস্থ, টাকা নেই, আর কি করা যাবে, ওই জন্যই ছেড়ে দিলাম। নাহলে আর্থার কিন্তু ছাড়ার পাত্র না।
যাই হোক, আমাদের স্টোরি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। চলে এসেছি আবার আমাদের ক্যাম্পে, আমাদের বেস ক্যাম্পে। চলো ঘোড়াটাকে হিচ করা যাক। আর এরপরে আমরা একটা মানে বেসিক্যালি ক্রাইম লুটপাট করার জন্য একটা কোট কিনবো, যাতে তখন কি হবে আমরা, আরে এই যে সবসময় এখানে এসে আমি পড়ে যাই। ঠিক আছে, যাই হোক, চলো আগে আগানো যাক। স্ট্যামিনা লেভেল 6। কার সঙ্গে এখানে দেখা করতে বলছে? এটা পিয়ারসন। এই লোকটা অদ্ভুত কনফিউজ টাইপের। আচ্ছা, ওই যে সামনে যে বসে আছে তার সঙ্গে দেখা করতে হবে। কি নামটা ছিল ভুলে গেছি আমি। চলো সিনেমাটিকে গেল।
Ah, how did you get on?
Not so good. He's almost dead. And they seem more or less destitute. You were a fool for lending them the money. Of
Well, people who aren't desperate don't seem so interested in my propositions.
course.
তো লাস্ট একটা ডেপ কিন্তু আমরা ছেড়ে দিলাম, মিশন কমপ্লিটেড। তো এর সাথে সাথেই আমরা ভিডিওটাকে এখানেই শেষ করব, কারণ আমি চাই না ভিডিওগুলো খুব লম্বা হোক। তো দেখা হচ্ছে নেক্সট গেমপ্লে এপিসোডে একটা নতুন রোমাঞ্চকর স্টোরি নিয়ে RDR 2তেই দেখা হবে। Love you, tata, bye bye. And যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নিও, আর সাথে থেকো যাতে আমি আরও ভালো ভালো গেম প্লে বানাতে পারি আর তোমরা এনজয় করতে পারো। Love you.